বন্ধুরা, কেমন আছেন? আমরা আসছি এই যে কচুয়া উপজেলার সামনে। দেখেন কত সুন্দর জায়গা, এই যে একটা সুন্দর ব্রিজ তুলছে, আপনারাও আসতে পারেন এই সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য। আমার সাথে আছে ইমরান। এই যে ইমরানের দেখেন পোস্ট পাস। ইমরান সে ব্রিজে উঠতে ভয় লাগতেছে। ব্রিজ একটু
নিচে পড়লাম, ঠিক আছে,
নড়বড় ব্রিজ, এই কারণে একটু ভয় লাগতেছে। যাই হোক, আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য সাথে থাকবেন। এই যে সামনে ঢোকার পরে দেখতে পারতেছেন এই এক চাচার দোকান, সুন্দর। যদি বাদাম, চানাচুর এগুলো খেতে ইচ্ছা করে এখান থেকে খেতে পারেন। ধীরে ধীরে আমরা সামনের দিকে আগাই, আগাও আগাও। এই সামনে এই পাখিটারে দেখতে পারতেছেন, সারস পাখি, মাছ মুখে নিয়ে আছে। এই ঘাট আছে, সুন্দর একটা ঘাট। যদি কারো গোসল করতে ইচ্ছা করে আসবেন এখানে গোসল করার জন্য।
আপনাদের দেখাবো সুন্দর এই যে কচুয়া ভালোবাসি, যারা কচুয়াকে ভালোবাসেন,
এই যে আমাদের ভালোবাসার কচুয়া, ভালোবাসি কচুয়া। সুন্দর একটা দৃশ্য, লাইটিং করা। সুন্দর সুন্দর দৃশ্য আছে। এই দেখেন এই তাল গাছ, এই যে বাচ্চাদের খেলার জিনিস দেখতে পারতেছেন। এই যে ঘোড়া, ছোটোকালে আমরা এই ঘোড়ার পিঠে চড়ছি। আপনারাও ইচ্ছে করলে আপনাদের বাচ্চাদের চড়াইতে পারেন এখানে। এই একটা ঘোড়া দেখতে পারতেছেন। আরও সুন্দর সুন্দর দৃশ্য আছে। এই যে সামনে দেখতে পারতেছেন রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবনের বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের কচুয়ায় এখনও আছে। এই যে দেখতে পারতেছেন, একদম একদম মনে হয় যেন জীবন্ত। এই যে হা করে রয়েছে। আপনাদের বাচ্চাদের একটু সাবধান করবেন যাতে আপনার বাচ্চারা ভয় না পায় বাঘ দেখে। যেহেতু হ্যাঁ, তার দরকে টানাটানি করবো না ইমরান। এই যে আমাদের যে ইমরান আছে, ফরিদ আছে, এরাই যে বাঘের দাঁত ধরিয়ে টানাটানি করতেছে। আমাদের সম্পদ, হ্যাঁ, আমাদের সম্পদ ই করতে হবে, রক্ষা করতে হবে। দাঁত ধরিয়ে টানাটানি করবো না।
ভালো দেখায়।
হ্যাঁ।
এ দাদা, আমি একটু বাঘের সাথে সেলফি তুলি, দাঁড়ান।
এই হলো আমাদের ঢোকার মেইন গেট, বিজয় চত্বর, কচুয়া বাগেরহাট। দেখতে পারতেছেন, এই গেট থেকে আপনাদের ঢুকতে হবে। ঢোকার আগে যদি আপনাদের আখের রস খেতে ইচ্ছা করে, এখান থেকে এই কাকার কাছ থেকে নেবেন। 20 টাকা বোধ হয়, 20 টাকা, 30 টাকা, 50 টাকা এরকম করে বিক্রি করে। যাদের আখের রস খেতে ইচ্ছা করে, এখানে এসে এই কাকার কাছে চাইলেই পাবেন। কাকা, গ্লাস কত করে গিয়া? 20 টাকা, বেশি দাম না, একদম সীমিত পরিমাণে দাম, 20 টাকা করে আসেন আমাদের কচুয়ায়। সুন্দর সুন্দর দৃশ্য। রাতের বেলা তো অতটা ভালো দেখায় না, উপরে আবহাওয়া খারাপ।
এই সামনের গেট থেকে ঢুকতে হবে ভিতরের দিকে। এই দেখেন আমি ভিতরে যাচ্ছি, আসো ভিতরে আসো। ভিতরে আসার পরে এই একটা ঘরের মতন বসার জন্য।
ক্যামেরাম্যান তারপরে তুলতেছে।
এই যে আবার এই সাইডেও একটা বাঘ আছে, এই যে ভাইরাস ছবি তুলতেছে, দেখতে পারতেছেন। হ্যাঁ, সুন্দরবনের সেই বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। আপনাদের বাচ্চাদের একটু সাবধান করবেন যাতে এই বাঘ দেখে ভয় না পায়। এখানে কি একটা নাগরদোলার কায়দা। এই যে চাচি দেখতে পারতেছেন সুন্দর সুন্দর খাবার তৈরি করতেছে। যদি খেতে ইচ্ছা করে আসবেন চাচির কাছে। সামনে ঝালমুড়ি আছে, বিভিন্ন রকমের খাদ্য খাবারের দোকান এই যে দেখতে পারতেছেন। সামনে দেখা গেছে কসমেটিকের দোকান। আপনারা যাদের গার্লফ্রেন্ড তারপর ওয়াইফ নিয়ে আসবেন তারা এখান থেকে গিফট করতে পারবেন। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর জিনিস আছে, দেখতে পারতেছেন, ক্লিপ, রুলস, আরও বিভিন্ন ধরনের আইটেম আছে, একদম সীমিত দামে। এই যে মেইন দৃশ্য হচ্ছে আমাদের এই ব্রিজ, ব্রিজ দেখতে পারতেছেন। এই যে এই ব্রিজটা হলো মেইন, দেখা একটা আকর্ষণীয় জিনিস। তবে ব্রিজে অনেক লোকজন উঠবেন না, একটু নড়বড়ে ব্রিজ। যদি কারো ভাপা পিঠা খেতে ইচ্ছা করে এই চাচির কাছে আসবেন। চাচি, কত পিঠা? 10 টাকা, বেশি দাম না, একদম সীমিত দাম। এক একটা বাইরে আমি দেখছি ভাপা পিঠা 20 টাকা, 30 টাকা, 50 টাকাও বিক্রি হয়। চাচির কাছে 10 টাকা, একদম সীমিত দাম, খাইতে পারবেন। তাই সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের কচুয়ায় আসার জন্য। যাই হোক, ঘুরে দেখালাম যতটুকু পারছি, যতটুকু সম্ভব হয়েছে ততটুকু ঘুরে দেখাইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি আমি ডিএল পলাশ। ধন্যবাদ সবাইকে।